আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহ অশেষ রহমতে। সকাল সকালে দেখেন কার মুখ দেখাচ্ছি। দাদি চা খাচ্ছে, আমরাও চা খেলাম। দাদি বসে আছে। আর আমার ভাইয়ার অবস্থা খুবই খারাপ, কালকে রাতে খবর আসছে ইতালি থেকে, তাই না আম্মা? তুহিন ভাইয়ের অবস্থা এখন আল্লাহর কেমন আছে, কিভাবে আছে তাও তো জানি না, আজকে সংবাদ পাওয়া যাবে।
হাইরে শিল্পীর কাঁদা, মিতাও কাঁদলো, আমিও কাঁদলাম, আমিও কাঁদলাম।
স্ট্রোক করেছ সব নারীর কথা।
তিনটে তিনটে সওয়াল মিয়ার পেটে ডাক, মা বলে হসপিটালে।
শুনে তো অনেক খারাপ লাগলো আমার তখন। এই যে আমার শাশুড়িও কান্না করতেছে,
না, আসলে কষ্ট।
আপন বড় বোনের ছেলে, আসলে খারাপই লাগে। প্রবাস জীবন মানেই সবার জীবনেই খারাপ, আসলে কষ্টের জীবন।
আল্লাহ তুমি আমার তুই
আপনার ছেলে বলেছে যে আমি কাগজ হলে তুমি বাংলাদেশে।
ইস্তেক বলেও কাজ কম করতে।
স্ত্রীর অবস্থা খারাপ, স্ত্রী অনেক শুকাই গেছে, যখন তখন ঠেলা দিলে বড়ি মরবে এমন অবস্থা।
কিসের পয়সা করে আমি কোনো।
এই যে মুরগি ভিজাই দিচ্ছি, এখানে আদা রসুন নিয়ে নিচ্ছি, কাটবো। এখানে গরুর মাংস ভিজাই দিচ্ছি, এই যে দেখাই। এই যে জুবা রেডি হয়েছে, যাচ্ছে কম্পিউটার কি কোথায় যাচ্ছে? পাবনায় ক্লাস আছে আজকে। হ্যাঁ, আর ও চা খাচ্ছে আজকে, বিবিএর ক্লাস নাকি? ওই যে ওখানে আছে, বাকরখানে আছে, দেখ খাও। আমাদের বাসায় ঢাকা থেকে মেহমান আসছে, আগে নানিদের বাসায় উঠছে, ওই বাসায় আছে, আজকে আমাদের বাসায় দুপুরে খাবে। আমি রান্না বান্না করব এখন। যে গরু মাংসটা ধুয়ে রাখছি, আর এখানে পাতাকপি ঘন্ট করব, সিদ্ধ করে নিলাম। মশলা করব, মশলা করা নাই, শিল পাটা, এই যে মশলা করে নিচ্ছি। রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, এগুলো সব করে নিতে হবে আজকে। আমার আম্মা বাসায় নাই, এখন সব কিছু একা একাই কাজ করা লাগবে। এখানে তেলে দিয়ে দিচ্ছি বড়ি দিয়ে পাঁচফোড়ন, পেঁয়াজ রসুন দিয়ে ঘন্টটা তেলে দেবো। যে বড়িটা গুঁড়া গুঁড়া করে নিচ্ছি, দিয়ে দিলাম। আর এখনো আমাদের বড়ি বানানো হয় নাই। এক আপু বলছেন ইতালি থেকে বড়ি চাইছেন, কিন্তু বড়ি বানাইলে অবশ্যই চেষ্টা করব। কিভাবে পাঠাবো সেটা আমি জানি না, আপনি কোথায় থাকেন সেটুকু জানাবেন। ইতালিতে কোন শহরে থাকেন? বড়ি দিয়ে শীতের দিনের ঘন্ট খেতে ভালোই লাগে, তা আজকে আমি বানাচ্ছি।
হুম,
এই যে গরুর মাংস রান্না করবে আজকে শুক্রবারে।
সব রকম মশলা নিয়ে নিছি। এখানে কি কি মশলা আছে সেটা দেখতেই পাচ্ছেন।
আমি বলি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা ধনিয়া গুঁড়া, লবঙ্গ, দারচিনি, এলাচ, কি ছোট এলাচ, বড় এলাচ, লবণ,
বলো। ছোট এলাচ বড়, হ্যাঁ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাতে মশলা বাটছে, দেখো কত সুন্দর হয়েছে।
রসুন,
রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা,
আদা বাটা। মনে হচ্ছে জলপাই মাখানো।
আদা বাটা,
কালকে রাতে আমি দুইটার সময় খাইছি জলপাই।
হ্যাঁ একটু দিব কাঁচামরিচ,
দেখেন
পেঁয়াজ, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। হ্যাঁ দিয়ে দিচ্ছি সরিষার তেল,
সেই সরিষার তেল গো।
সেই সরিষার তেল। এখন এই হাতটা অনেক কাটা, এই দেখো, দেখাও না মাখালি হবে হাতটা, সেই কাটা, তাও মাখাতে হবে।
মা খায়ও না। না
না মাখাই
হাই আল্লাহ, আমি ভিডিও করবো না, জ্বলতিছে মনে হয় হাত।
জ্বললেই কি করার বাবা, মেয়ে মানুষ তো এমনই জীবন। আর আমি কাজ করতে লাগলে আমার কোনো হুঁশ থাকে না, বুঝছো? সেই
হয়েছে হয়েছে, মাখানো শেষ।
এই যে মাংসটা উঠাই দিলাম চুলায়, আর এদিকে আমার ঘন্টটা প্রায় হওয়ার দিকে। এখন আমি মুরগির রোস্টটা ধুয়ে নেব। এখানে মুরগির গিলা কলিজা দিয়ে আমি রান্না করব মুগের ডাল, তার জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি। একটু বাসায় আবার ডাল ডাল না হলে সবাই খেতে চায় না, তার জন্য এইটুকু রান্না করা হচ্ছে। পেঁয়াজটা লাল লাল হয়ে আসলে আমি সব রকম মশলা দিয়ে কষিয়ে নিব। আর এদিকে গরুর মাংসটা কষানো হচ্ছে, এই যে সব রকম মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তেজপাতা দিয়ে দিব এখন, তেজপাতা দিয়ে দিলাম। তেল তেল কাঁচা গন্ধটা চলে গেলে আমি দিয়ে দেবো মুরগির এই যে ললিগুলা ধুয়ে রাখছি, ধুয়ে পরিষ্কার করে রাখছি। আসলে বাসায় আমার বাচ্চার একটু ডাল ডাল না হলে ভালো লাগে না খেতে পোলার সঙ্গে, তার জন্য রান্না করছি। আর এদিকে মাংসটা কষানো হচ্ছে, এই যে এটা ভালো করে কষানো, মশলাটা কষানো হয়ে গেলে আমি দিয়ে দেবো ললিগেলা। তেল তেল ভাব এসে গেছে, দিয়ে দিচ্ছি সবটা মশলা।
নাস্তা করবেন না? দশটা বাজে, সাড়ে দশটা। আলু ভর্তা আর এই যে ঘন্ট করেছে একটা, তো এইটা কষানো হচ্ছে। আর এখন আমি ডাল দিয়ে দেবো, আলাদা করে ডালটা সিদ্ধ করলাম না, দিয়ে দিচ্ছি ডাল। হ্যাঁ, ফিডার খাচ্ছ?
উঠো উঠো তুমি উঠো, দাঁড়াও
ফিডার? হুম, আসো,
দাঁড়াও, উঠো।
আনাস, তোমার আব্বুকে হাই দাও, তোর আব্বু দেখে।
দাঁড়াও। ওর চুলগুলা খুব সুন্দর,
হ্যাঁ
ওরা বের হয়ে যাক, আমি ভাবি নাই ওর সাথে কাজ করে
দেখে আব্বু।
খুবই সুন্দর।
আসি, তোমার ঘর গোছা দিচ্ছে।
আর এটা মোবাইল রাখার ব্যাগ, তাই না?
হ্যাঁ, ওইটার ভিতরে অনেক কিছুই আছে। এটার ভিতরে যা যা আছে ওইগুলোই পাঠাইছে।
তাই
কি পাঠাইছে, কি পাঠাইছে?
দেখি আব্বু,
এই যে আন্টি,
দাও।
হ্যাঁ
এটা বড় ফুম্মা যা, আমি সেদিনকে দেখাই নাই, পিকনিকের ওখানে গেছিল, একবারও যায় নাই।
না, ও উপরে গেছিল না।
আর আমার সাথে একবারই খালি নিচেই দেখা হয়েছে। এই যে এইগুলো পাঠাইছে,
হ্যাঁ দেখো, তুমি ভাবিকে দেখাও, লিপস্টিক দেখাও।
দেখাও। এই যে ইতালিয়ান লিপস্টিক,
কি কালার? এমনি মিষ্টি কালার।
হ্যাঁ দেখেন, আসেন খুলে দেখেন।
খাওয়া শুরু করে দিয়েছে।
ব্যাগটা অনেক সুন্দর। দেখো আম্মুর সব জিনিস বের করতেছে, এই এর মতো
পছন্দ হলে এখন আম্মু তাহলে যাও দাঁড়া।
হ্যাঁ যা যা ভালো লাগে নিয়ে যাও।
লিপস্টিক দেখেন,
দাও এটা দাও, দাও তো।
আমি অবশ্য ওই
না না, এটা মাস্কারা।
ও দেখতেছি যে ডায়াবেটিসের এটা
হ্যাঁ,
ডায়াবেটিসের কাজ হলো মাস্কারা,
আর এটা হচ্ছে আইলাইনার।
কি সুন্দর করে এগুলোকে পাঠাইছে কাউ।
এগুলো সব বিদেশি।
এগুলো সবই।
আর আপনার ছেলে খুব গণধার পাগল, বুঝছেন?
আমাদের অনেক লোক তো
আমি বাজারে গেলে খালি চুড়ি কিনি, চুরির
আচ্ছা নাও
আন্টিকেও দেবো
পাগল।
পরো, তুমি এই দুটো পরে থাকো।
দেখো।
আর আন্টির হাতের দুইটাও দেখেন কত কিউট। আমি বলছিলাম বিধায় আন্টি, না না না, আমার হাত ছোট একদম।
আমি বললাম তো তুমি এখান থেকে নাও না, দেখো এই দুটো হয় কি না।
এই দেখেন এই দুইটা চুড়ি অনেক সুন্দর,
ওই
হ্যাঁ, খুবই সুন্দর।
অনেক সুন্দর।
দুটো হবে, এই কারণে এটা চেয়ে ওইটা
এই যে আন্টি আমাকে চুড়ি গিফট করছে, এই যে এই দুইটা খুবই সুন্দর চুড়ি। আন্টিকে অনেক ধন্যবাদ। আন্টি দেখতে আসছিলাম বিদেশ থেকে কি পাঠাইছে, মানে আমার হাজবেন্ড তো বিদেশ থাকে, কালকে বলছি যে আঙ্কেল কি পাঠাইছে তোমাকে আমি দেখাবো না, তাই ভিডিও করতে আসছিলাম।
পাঠাবে, ও পাঠাবে। হুম আজকে
তুমি ফিডার খাচ্ছ, এই যে দেখিয়ে দিলাম। হ্যাঁ দুষ্টু হয়ে আমার সারার মতো, সারা এখনো ফিডার খায়। আর আন্টি চলে যাচ্ছি, রান্না করতে করতে আসছিলাম।
হ্যাঁ অবশ্যই তোমরা যাবে।
আপনাকে ধন্যবাদ এই এত সুন্দর গিফট দেওয়ার জন্য।
হ্যাঁ welcome.
এই যে ভাইয়া, এটা আমার দেবর হয় কিন্তু, পুস্কু দেবর।
যাও দেখো দেখো।
দেখেন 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 তো।
হোমা তাহলে আপনি আসেন, আমি যাই। হ্যাঁ বাসায় আপনি জানেননি তো কিভাবে।
হ্যাঁ তুমি যাও।
সাদিয়া যেও, হ্যাঁ তোমরা
আচ্ছা একদিন আর হচ্ছে আন্টিদের বাসায় খুলনা, আমরা যাবো খুলনায়।
আর দোয়া করো। হ্যাঁ অবশ্যই,
আঙ্কেলও বিদেশে থাকে, ইতালিতে থাকে।
সবাইকে welcome যাবার জন্য।
হুম, সবাইকে welcome বলতেছে যাওয়ার জন্য। আর আজকে আমাদের সবারই মন খারাপ, কি জন্য আমি গেট আটকায় রাখছি, আমাকে যেতে দিবে না।
তোর পছন্দ হয়ে গেছে, যা আল্লাহ।
হ্যাঁ আনাস আমি যাই, আমার বেবি আছে।
আসো আসো আব্বু আব্বু।
এই যে আমি একটু বড় ফুম্মার বাসায় গেছিলাম, হয়ে গেছে রান্না। এখন এটা নামাই দিব, একটু কাঁচামরিচ ছিটাই দিব। এখন রোস্ট আর হচ্ছে নীলাভের জন্য খিচুড়ি রান্না হবে বাসায়, সেটা রান্না করব। এই যে কাঁচামরিচ দিলাম আর গরম মশলার গুঁড়া দেবো, এর ভিতরে থাকবে পাতিলের ভিতরে। যে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, খুব টেস্ট হয়েছে। আমি একটু ঝোল চেক করে দেখলাম। আর এরকম ডাল খেতে খুবই ভালো লাগে আর কি পোলার সঙ্গে। এই যে মুরগির মাংসটা রোস্টের জন্য রান্না করব, এখানে আছে এলাচ আর হচ্ছে টক দই, লবণ দিয়ে একটু মেখে রাখবো, মেখে রেখে ভেজে নেব আমি। আর সব মশলা আজকে হাতে করা হয়েছে শিলপাটায়। এই যে এটা পেঁয়াজ বাটা, এটা জিরা চৈতে, এটা কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ, এই যে রসুন বাটা, এটা আদা বাটা, আর এটা হচ্ছে কাঁচামরিচ। এই যে মুরগির মাংসগুলো ভেজে নিচ্ছি এভাবে করে লাল লাল করে। একটু রোস্টের জন্য আমি পেঁয়াজ বেরেস্তা করে নিলাম, আর এখন দিয়ে দেবো মুরগিটা। এই তেলগুলো ধুয়ে দিই। মুরগি মুরগির মাংস এটা ভাজার তেল। এই তো রোস্টের মশলা দিয়ে দিছি। এখানে আদা বাটা, আদা রসুন বাটা, এটা কাঁচামরিচ বাটা, এটা পেঁয়াজ বাটা, আর এটা জিরা, আর হচ্ছে আছে জৈতে। এখন মশলাগুলো আমি কষিয়ে নেব। আর এই যে সব রকম মশলা দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে নিব ভালো করে, লবণ দিয়ে দেব।
লবণ দিয়ে দিলাম, একটু বাদাম আর কিশমিশ বাটা দিয়ে দিচ্ছি। একটু কষিয়ে নিয়ে আমি মুরগিগুলো ভাজা খুব ভালো করে ভেজে নিচ্ছি, এখন দিয়ে দেবো।
মোবাইল বাবা কত কোন যাবি না।
না একটু পরেই কন, আমি আগে মাংসটা রান্না করে নিই তারপরে। একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, খুবই সুন্দর হয়েছে ভাজাটা। আর দিয়ে দিলাম সবগুলো রোস্ট। মশলা মিশিয়ে নিচ্ছি।
এই যে রোস্ট রান্না করতেছে আম্মু।
হুম
এই যে আম্মু এখন পোলাওটা চুলাই দিয়ে দিল। অনেক সুন্দর ঘিয়ের গন্ধ বাড়াচ্ছে।
হুম পোলাও দিছি, মশলা দিয়ে দিলাম। হ্যাঁ, এটা শাহি জিরা, আমি যা যা মশলা দিস তাই তাই দিয়ে দিলাম।
কি এগুলো আগে বলো, এটা কি? আহ,
আর আদা রসুন বাটা দিব একটু একটু করে। আমি আবার আদা রসুন বাটা দিই। হ্যাঁ, আমি নিজে হাতে করেছি আজকে মশলা।
এই যে গরুর মাংসের ফাইনাল লুক, অনেক সুন্দর একটা, আমি খাবো।
গরুর মাংস রান্না শেষ। খায় লাগতেছে।
এই যে পেঁয়াজের বেরেস্তা,
পেঁয়াজের বেরেস্তা ঘি আর চিনি দিয়ে মেখে রাখলাম, অর্ধেক দিলাম মুরগি রোস্টে। এই যে রোস্ট রান্না শেষ, দেখেন চেহারা দেখেন দেখায়।
হুম, মাশাআল্লাহ সেই চেহারা।
হুম, আর এই যে পোলাও রান্নাও শেষ, এখন নামিয়ে দেবো, দমে রাখছি।
হুম,
গরুর মাংস শেষ। আর এখানে গরুর মাংস খিচুড়ি দিয়ে, মানে খিচুড়ি আর মাংস দিয়ে একসঙ্গে হবে মিলাদের চিনি এটা এখন আমি রান্না করব।
মানে
আমাদের বাসায় প্রত্যেক শুক্রবারে মিলাদ হয়, তাই গরুর মাংস দিয়ে খিচুড়ি দেওয়া হবে আজকে।
আজকে এটা খাওয়ানো হবে। হুম, অল্প মানুষই।
বেশি মানুষ হয় না, অল্প মানুষ, দশ পনেরো জনা মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
প্যাকেট দেওয়া হবে।
আচ্ছা,
কি সুন্দর হয়েছে।
বাবুকে দিবে? বাবুকে দিবে?
একটা ছবি তুলে নিতে, এখানে আলোতে মানুষ ছবি দেয়।
হুম হুম।
একটা সুন্দর করে লম্বা মিলাদের খিচুড়ি রান্না করতেছি।
ভাবি হলো।
এখানে ছোলার ডাল আর চাল ধুয়ে নিচ্ছি, বুঝছো?
আর আদা রসুন করে দিলেন।
আর আদা বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। মরিচ এবার কেমন ঝাল আছে। এই যে লবণ হলুদ, এখানে সব রকম মশলা ধুয়ে নিচ্ছি। পেঁয়াজ দিব, পেঁয়াজ আর রসুন দিব। রসুন দাও, আমার গাছ। হ্যাঁ
চালু করে
হুম, পেঁয়াজ
হুম,
এত পেঁয়াজ কেন?
রসুন।
পেঁয়াজ দিচ্ছি।
এই যে খিচুড়িটা মাখানো শেষ, চুলায় বসা দিচ্ছি। এই যে ফুটানো পানি এখন এখানে দিয়ে দিব। আর মাংসটা ভুনা করা হয়ে গেছে, ফুটে উঠলে আমি দিয়ে দেব মাংস। এই যে এখন আমি মাংস মিলাই দেব, মাংসটা মিলাই দিলাম।
সেই হবে রান্না।
দেখাও।
এই যে মেহমানদের জন্য খাবার বাড়ছে।
হ্যাঁ, মেহমান এসে গেছে, রুমের মধ্যে আছে। আর এখানে রোস্ট বাড়তেছে, এই যে গরুর মাংস, গরুর মাংস, আর এটা মুগের ডাল।
ও শাহিনটা চলে যাচ্ছে এখনই,
হুম, কমেছিলা তখন থেকে খিচুড়ি রান্না হচ্ছে মহাফিলের জন্য। দেখাও,
এই যে
দমে রাখছি। এখন আমি উল্টা পাল্টা করে দিচ্ছি একটু। গ্যাসের চুলা তো খড়ির চুলা হলে।
মাংস দিয়ে
হুম, গরুর মাংস দিয়ে।
সেই হবে খিচুড়িটা রান্না।
কি উপলক্ষে?
আমি আমি নিজেও জানি না, মহাফিল হয় প্রতি শুক্রবারে আমাদের বাসায়, সেই উপলক্ষে শিখা কুম্মা বললো, তাই রান্না করে দিচ্ছি।
মাহফিল মাহফিল
হুম,
নিজেরা সুন্দর করে বাইরে বাইরে খাও, একটু খাও একটু খাও, অল্প অল্প দিছি না।
কয়দিন করো নাই? আজকে শিল্পী ময়নার বাসায় ছিল সে, এখন আসছে।
গোসল করায় গোসল করাই দিছে না?
এই যে আফরিন মা এখানে বসো।
গোসল করিস নি সিদ্ধান্ত?
ভাইয়া হচ্ছে প্রতিবার আসলে এই মিষ্টি নিয়ে আসবেই, পছন্দের মিষ্টি।
এই মিষ্টি নিয়ে আসবে। আর এই মিষ্টি আমরা আমরা এই মিষ্টি ও আনলেই খাই।
হ্যাঁ, তুমি খাবে, তোমাকে দেওয়া হবে না। আফরিন আম্মু কেমন লাগছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে সত্যি তো?
তোলার ভাব দেখি তো মনে হলো না।
না, মজা হয়েছে।
আমি দিছি, অল্প দিছি তাও।
এত না, আমি এত খাই না,
বসো মা, বসো।
কি
অনেক বেশি।
খাবার স্টাইল দেখেন, মনে হচ্ছে খাবারটা মজাই হয় নাই।
এইগুলা কি একটু দেবো? দেবো একটু?
খালামা পোলাও অনেক, সাদিয়া
ওইটুক খাও, ওইটুক খা, ওইটুক খা, পারবা না।
মজা হয়েছে?
এইটুক দিলাম, বেশি দিলাম না। এইসব জিনিস পছন্দ করো না।
খালামা পোলাও অনেক বেশি, আমি এতটুকু খেতেও পারবো না।
না না, অল্প করেই বাড়া হয়েছে, খান।
এই যে না না না, আর পারবো না তো বোন।
পোলাও তো পছন্দ করো তোমরা, তাই না?
হুম, পোলাও পছন্দ করি, বাট এটা তো অতিরিক্ত দিয়ে হয়েছে তো। এটা কি ডাল?
ছালা দেবো, ছালা দেবো, আবার নিয়ে নিবা, বিরিয়ানি নিয়ে নিবা।
হ্যাঁ, ওইটা মুগ ডাল। হ্যাঁ
আরিফে কোনটা দেবো, এইটা না এইটা?
আমি ওইটা নিব না, আমি পরে নিব।
এটা এটা নিবা, এটা নিবা।
না, এটা নিব না।
দেন, ওইটাই দেন ভাইয়া।
পোলাও আমি মুগ ডালের সাথে খাচ্ছি।
কেমন হয়েছে ভাবি? আমি কিন্তু
আমি তো মুগ ডাল দিয়ে খাচ্ছি, ভালোই।
হাত দিয়ে দিই। হ্যাঁ,
মুগ ডাল আমি কিভাবে রান্না করছি, এটা সবজি দিয়েও রান্না করা যায়, কিন্তু আজকে সবজি রান্না করি নাই।
আমরা মুগ ডাল মুড়ি ঘন্ট করি যে রুই মাছের মাথা দিয়ে।
হ্যাঁ, আমরাও করি। হ্যাঁ, রুই মাছের মাথা দিয়ে।
না এটা তো পোলাও দিয়ে খাওয়ার জন্য তো ঠিক আছে, এটাই মাংস নিয়ে আবার আপনার
হুম,
হুম, অনেক দেরি হয়েছে তো।
দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ, গোসল হয়নি মানে।
আজ আজকে আমি মুরগির রোস্টটা একটু অন্যরকম করে রান্না করছি।
ভালো।
এই যে সন্ধ্যার পরে সবাই বসে আছে।
আমি দেখো, আমি ওকে সাজাইছি, ও আমাকে সাজাইছে।
তাই তোমরা দুই বোন তো সাজবেই তো। হ্যাঁ
আরিফ আসলে খাই তো মিষ্টি
এই যে নামাজ পড়তে গেল তো সজল ভাইয়ার
হুম,
আরিফ তো নামাজ পড়তে গেছে।
সাথে, এখন আর আসে না।
সজল মিষ্টি পছন্দ করে জানো,
আমি খাইছি কিন্তু কলা খাইছি।
ছোলা মুড়ি দিচ্ছে আম্মা, কলা মিষ্টি নাস্তা খাচ্ছে।
বিস্কিট টিস্কিট খাবে না।
নাস্তা খাওয়া কমপ্লিট হলো, এবার তোমরা খাও।
হুম।